আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এনসিপির নির্বাচন হবে না, নির্বাচন করতে দিবে না, নির্বাচনে যাবে না, এইসব কথাবার্তায় কোনো যায় আসে না। বর্তমান সরকারের উপদেষ্টা সরকারের ভেতরে একজন প্রভাবশালী নারী আপনার উপদেষ্টা রেজওয়ানা হাসান, অবশ্য প্রভাব হলো তার কথাবার্তায়, কিন্তু লুটপাটের ক্ষেত্রে তার কোনো নীরব দর্শক থাকা ছাড়া কোনো উপায় নাই। সেটা ভোলাগঞ্জের জাফলংয়ের পাথর লুটপাটের সময় নীরবতা প্রমাণ করে। সেই রেজওয়ানা হাসানকে সাংবাদিক প্রশ্ন করেছে যে ফেব্রুয়ারিতে তো নির্বাচন, তো এনসিপি তো বলছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তখন রেজওয়ানা হাসান বলছে যে কে কি বললো না বললো এনসিপির কথায় কোনো যায় আসে না। এদিকে প্রেস সচিব শফিকুল আলম বলে দিয়েছে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, কোনো শক্তি নেই এটাকে বিলম্বিত করার। এই কথা শোনার পরে এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি এবং হাসনাত আবদুল্লাহর মাথা নষ্ট। তারপরে আজকে আবার রেজওয়ানা হাসান দিলেন বাস। কালকে সেনাপ্রধানের বক্তব্যের পেছনে বা ছাত্র দলের বা ছাত্র মানে বিএনপির ব্যানার, সব কিছু মেলায় মানে একেবারে এনসিপির পেছনে সরকার কোন সাহস, কোন মানে মতাদর্শ নিয়ে আগাবে? তাদের তো 2%ও ভোট নাই। সারা বাংলাদেশে তাদের যে 2% ভোট আছে তাও তো নাই। কারণ এক মাস ধরে পথসভা করে পুরো বাংলাদেশ ঘুরে এসে যখন জনসমাবেশ করে তখন এলাকার মেম্বারের ভোটে একজন জনপ্রিয় মেম্বারের মিছিলে বা সবাই যত লোক হয় তত লোক তাদের পেছনে নেই এবং তাদের রাজনৈতিক কোনো ব্যাকগ্রাউন্ড নেই, তাদের কোনো গ্রহণযোগ্যতা নেই। তাদের গ্রহণযোগ্যতা যতটুকু ছিল সেটা হলো ডক্টর ইউনূসের। কিন্তু ডক্টর ইউনূস এক বছরে বাংলাদেশের বিভিন্ন কার্যকলাপে যে খুন, ডাকাতি, ধর্ষণ, রাহাজানি, মানবাধিকার লঙ্ঘন সহ বিভিন্ন ইস্যুতে বিশ্বের বিভিন্ন দেশে এমনভাবে উনি মানে কালারিং হয়ে গিয়েছেন, এমন কোনো গণমাধ্যম নেই যে গণমাধ্যমগুলো মানবাধিকার লঙ্ঘনের ইস্যুতে ডক্টর ইউনূসের বিপক্ষে কথা বলে নাই। অর্থাৎ মানে মানবাধিকার বাংলাদেশে লঙ্ঘন হচ্ছে এবং মানে উনি মানে কিছু কিছু গণমাধ্যম তো বলেই ফেলেছে যে আগের চেয়ে অবস্থা খুবই খারাপ এবং বিশ্ব ব্যাংক একের পর এক রিপোর্ট তো দিচ্ছে রেড লাল মানে লাল তালিকায় এখনও বাংলাদেশ।
এরপরে চরম দারিদ্র সীমার নিচে পৌঁছায় যাবে। এরপরে 106টি পোশাক কলকারখানা বন্ধ, সব কিছু মিলে এবং মানে একের পর এক কীভাবে মানবাধিকার লঙ্ঘন, মানে বিচার বিভাগের মানে দুর্বলতা, মিথ্যা হয়রানি মামলা, মানে কোনো জায়গায় উনি যে একটা স্ট্যাবিলিটি দেখাবেন, সংস্কারের নামে সংস্কারের মূলা ঝুলিয়েছেন, সেই সংস্কার কোনো কাজের না, জনগণের কল্যাণে না। হয়তোবা সারা বছর মানে ওই যে চা বিস্কুট খেয়ে শুধু রাজনৈতিক মানে সংস্কারই হয়েছে, জনগণের কল্যাণ মঙ্গলের সংস্কার হবে এমন কোনো কিছুই করতে পারেনি। এবং উনি ভাবছিলেন আমি বিশ্বমানের একজন রাজনীতিবিদ, আমার অনেকগুলো সুবিধা আমি পাবো, কিন্তু বিশ্বের কোনো দেশই বিনিয়োগ করতে বাংলাদেশে আগ্রহী নয়। তারপরে প্রতিবেশী দেশ ভারতের এক্সট্রা প্রেশার আছে। সব কিছু মেলায় বাংলাদেশের অবস্থা একেবারে লেজে গোবরে। আর এই সময় এনসিপির ওই হুঙ্কার, ওই এনসিপির যারা মনে করেন মানে কিছু হলে পরে কেঁদে দেয়, কেঁদে দিয়েছি সেরকম একটা অবস্থা হয়ে যায় যে অল্পতে কান্নাকাটি শুরু করে দেয়। এইসব পোলাপানের পেছনে যাইয়া একটা সিটও তারা পাইব না। এই ডক্টর ইউনূস কি তার জীবনটা হারাতে চায়? এখন শুধু দেখবেন সেফ এক্সিটের জন্য বিএনপির পেছনে সবাই কথা বলা শুরু করবে, আর এনসিপির দিন ক্ষণ মানে শেষ হয়ে গেল। তাদের এখন হাঁস কেলেঙ্কারি, তাদের চাঁদাবাজি কেলেঙ্কারি, তাদের নিয়োগ বাণিজ্য কেলেঙ্কারি, এইসবই দেখবেন শুধু ফাঁস হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।